নমস্কার, আমি আবার চলে এসেছি আর এক মঙ্গলবার আপনাদের সামনে আরো একটি আমার ডালি থেকে আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আপনারা এতদিনে জেনেই গেছেন আমি প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার আমার এই কবিতা ছেড়ে থাকি। এবার আপনারা যখনই শোনেন কবিতাটা সেই সময়টাই আমার কাছে প্রেশাস। বেশি কথা না বাড়িয়ে আগে আজকে আমার কবিতাটা আমি শুরু করি। আজকে আমার কবিতার বিষয়বস্তু হচ্ছে সরিয়ে নেওয়াই উচিত গুরুত্ব কমলে। গুরুত্ব এমন একটা জিনিস যার মান যত থাকে ওপরে ততই বাড়ে কোনো মানুষ বা বস্তুর সম্মান। গুরুত্ব এমন একটা জিনিস যার মান যত থাকে ওপরে ততই বাড়ে কোনো মানুষ বা বস্তুর সম্মান। আবার জ্ঞান আহরণের গুরুত্ব ততক্ষণ থাকে যতক্ষণ না কৌতূহলটা মিটে যায় অতি জ্ঞান পিপাসু মানুষের মন। যতক্ষণ না মিটে যায় কৌতূহলটা অতি জ্ঞান পিপাসু মানুষের মন, জেনে গেছি বাবা বলে তাকে বশে রাখে। সেই জন্যই যখন যায় কোনো কিছুর গুরুত্ব একান্ত কমে, তখন যায় মনের সব অভিমান মোমের মতো মনেরই এক কোণে তা জমে। তাই যখনই পাবেন এর আঁচ, বুঝে নিন আপনাকে নিজেকে সেখান থেকে সরিয়ে নেয়ার আয়ত্ত করে নিতে হবে ধাঁচ। তাই যখনই পাবেন এর আঁচ, বুঝে নিন আপনাকে নিজেকে সেখান থেকে সরিয়ে নেওয়ার আয়ত্ত করে নিতে হবে ধাঁচ। মানুষের সময় হয় পরিবর্তন, থাকে না একই ধরনের সমর্থন। তখনই সঠিক সময় নিজেকে অপমান থেকে বাঁচানোর, মানে বুঝে নিতেই হবে অন্যজনের, মানে বুঝে নিতেই হবে অন্যজনের তোমার ওপর থেকে উঠে গেছে মন, তোমার ওপর থেকে উঠে গেছে মন। তখনই নিজেকে না সরালে অবহেলায় দিন কাটানো শুরু হয়ে যায় ক্ষণ। তার থেকে এটাই ভালো, ভেবে নাও একটা সময় তোমাকে ছিল তার খুব দরকার, একটা সময় ছিল তার তোমাকে খুব দরকার, তাই তখন তার পরম বন্ধু ছিলে তুমি, এখন মিটেছে তা, তাই পাচ্ছ অবহেলা। ফোন আসে না আর দুবেলা, ফোন আসে না আর দুবেলা, খোঁজ পড়ে না তোমার, এখন প্রিয় অন্য কেউ, জানার প্রয়োজন নেই এখন সে কোন ধরে কার, সে ফোন ধরে কার, জানার প্রয়োজন নেই এখন সে ফোন ধরে কার।
জানার প্রয়োজন নেই এখন সে ফোন ধরে কার। যত তাড়াতাড়ি বুঝবে সে কথা, ততই বুঝবে জোর খাটে তার কাছেই যার কাছে আছে তোমার গুরুত্ব। জোর খাটে তার কাছেই যার কাছে আছে তোমার গুরুত্ব। কিন্তু যখন দেখবে সে করছে অ্যাভয়েড, তখনই বুঝবে নিজেকে গুরুত্ব দিয়ে সরিয়ে নেওয়ার সময় এসেছে। আর করা উচিত না ওয়েট। মেনে নাও সম্পর্ক শেষ, বেড়েছে দূরত্ব। মেনে নাও সম্পর্ক শেষ, বেড়েছে দূরত্ব। মেনে নাও সম্পর্ক শেষ, বেড়েছে দূরত্ব। ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, শ্রুতি মধুর লেগে থাকে, রিলেটেবল লেগে থাকে, তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, আর যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টে আমার সমস্ত অন্য কবিতা এবং অন্য চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন এবং ফেসবুক পেজেসের লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে গিয়ে আমার পেজটি যদি ভালো লাগে ফলো করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে দেখলে সেখানেও ফার্স্ট কমেন্ট থার্ড কমেন্টে, ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টে আমার সমস্ত ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকে, তো সেখান থেকেও চেক আউট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ডেসক্রিপশন বক্সেও আমার সমস্ত লিঙ্ক দেওয়া থাকে। ইনস্টাগ্রামে আমি মাঝে মাঝে আমার ক্লিপিংস গুলো ছেড়ে থাকি কবিতা, সেগুলো দেখতে ভুলবেন না, চেক আউট করতে ভুলবেন না, সেখানে ওকে ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে। আর ইউটিউব চ্যানেলে আপনারা সবাই দেখছেন, আমি রিকোয়েস্ট করবো আরো বেশি বেশি করে শেয়ার করুন। যারা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তারা শেয়ার করুন, যাতে পরবর্তী অন্য কারোর কাছেও ভিডিওটি পৌঁছে এবং তারাও দেখতে পারে। এবং যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনারা কমেন্টসে জানান, আপনারা কবিতার বিষয়বস্তু সাজেস্ট করতে পারেন। আমার যদি মনে হয় আমি সাবলীলভাবে সেক্ষেত্রে কবিতা লিখতে পারবো, তাহলে নিশ্চয়ই লেখার চেষ্টা করব। আর জানান আমাকে যে আপনাদের কবিতাগুলো ঠিক কেমন লাগছে, শুনতে কেমন লাগছে। নিজের কবিতা তো নিজের অবশ্যই ভালো লাগবে, কারণ আমার যেহেতু তালিম নেই কবিতা বলার, সেহেতু ভুল ত্রুটি হতেই পারে। এবং আমি কবিতায় অনেক সময় নাম ইউজ করে থাকি, সেক্ষেত্রেও আমার ভুল ত্রুটি হতে পারে, মানে কারোর নামের সাথে মিল থাকতে পারে, সেটা একান্তই অনিচ্ছাকৃত। আমি র্যান্ডাম একটা নাম ইউজ করি, তো সেক্ষেত্রে বা কোনো বিষয়বস্তু বা কোনো কিছু কেউ নিজের ওপর নেবেন না, কোনো পার্টিকুলার কাউকে নিয়ে বা কিছু নিয়ে এটা লেখা না, এটা আমার যেরমভাবে আমার মাথায় কবিতার বিষয়বস্তু আসে আমি সেইভাবে লিখি, নিজের মতো লেখার চেষ্টা করি, নিজের মতো বলার চেষ্টা করি। কাজেই যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী। আর অবশ্যই আপনারা কমেন্টসে জানাতে পারেন যে কিভাবে আমি যদি ভুল হয়ে থাকে কিভাবে, বা কোনো জায়গায় বলার ধাঁচে যদি প্রবলেম হয়ে থাকে কিভাবে আমি মডিফাই করতে পারি জিনিসটাকে, সেটাও আপনারা সাজেস্ট করতে পারেন। আর যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা সাবস্ক্রাইব করেছেন এখন অবধি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে বা মডিফাই করার দরকার হলে বা কিরকম লাগছে, শুধু কিরকম লাগছে সেটা বলার জন্য আপনারা কমেন্টস করতে পারেন। আর অবশ্যই বললাম যে বিষয়বস্তু সাজেস্ট করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না, ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। আর আবার একটা অন্য মঙ্গলবার আবার একটা সুন্দর কবিতা আমার ঝুড়ি থেকে উপহার নিয়ে আমি চলে আসব। আজকের জন্য ধন্যবাদ, টাটা।